আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে প্রচুর ইচ্ছা কিন্তু শক্ত হয় না, স্ত্রীর কাছে বারবার লজ্জা পাচ্ছেন। আপনারা এখন খাবার খুঁজছেন যে কি খেলে দ্রুত সমাধান পাওয়া যায়। আবার অনেক পুরুষ ভাইরা বিয়ে করা নিয়ে চিন্তা ভাবনা করছেন, তবে অতিরিক্ত পরিমাণে হস্ত মৈথুন বা মাস্টারবেশনে লিপ্ত ছিলেন। এখন মনের মধ্যে একটা ভয় জড়িয়ে গেছে। অনেক প্রবাসী ভাইয়েরা পর্যন্ত বলে থাকে যে আমি দেশে যাচ্ছি না, যে ফ্যামিলি থেকে বা পরিবার থেকে বিয়ে দিবে, এমন কোন খাবার খাবো যে একটু দ্রুত রেজাল্ট পাওয়া যায়। আজকে আমি আপনাদের বলবো সহবাসের 30 থেকে 1 ঘন্টা পূর্বে, 30 মিনিট থেকে 1 ঘন্টা পূর্বে একটি রেমেডি যা আপনারা ম্যানেজ করতেও তেমন কষ্ট হবে না আর দামও অনেক বেশি না। তবে আয়ুর্বেদীয় সায়েন্সে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারিতা এর ভূমিকা অনেক ভারী। তাই আমি বলবো যে সকল পুরুষ ভাইরা দ্রুত বীর্যপাত হয়, উত্থানজনিত সমস্যা আছে বা আপনারা সহবাসের সময় নিতে পারেন না, তাদের জন্য দুর্দান্তভাবে কাজ করবে। সম্পূর্ণ ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এবং একটি রেমেডি নিয়ে আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। কোনো একটি নির্দিষ্ট খাবার বা নির্দিষ্ট ট্রিটমেন্টেই যে আপনি সারা জীবন যৌন জীবনকে সুস্থ রাখতে পারবেন এমন না। যদি আপনি নিজের মধ্যে কিছু ভুল না করে থাকেন বা ভুল করে থাকেন, সেইটার মধ্যে রাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না। আমাদের পুরুষ স্বাস্থ্যের জন্য, আমাদের হরমোন ক্ষমতা বা ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য পর্যাপ্ত ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজন। পাশাপাশি আমরা অনেকেই রয়েছি দীর্ঘদিন পর পর স্ত্রী মিলন করছি। আমরা অনেকে চাকরির তাগিদে বা কাজের বা কর্মের জন্য আমরা দূরে দূরে থাকি, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর পরেও আমরা সঙ্গিনীর কাছে আসছি। এই সময় আমরা যে ভুলটা করে থাকি যে আমরা অন টাইম জাতীয় ঔষধ গ্রহণ করি, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বাজারে বিভিন্ন রকমের চিকিৎসা রয়েছে, আপনারা একজন ডাক্তার শরণাপন্ন হয়ে একজন সঠিক ট্রিটমেন্টটা যদি নিতে পারেন তাহলে আপনারা সুস্থ হবেন। কারণ আপনার স্বাস্থ্যের জন্য কোন ঔষধ ভালো সেটা আপনি জানবেন না, মুখে বলে না কিনে, ফার্মেসি থেকে না কিনে আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নিলে আপনার শরীর অনুযায়ী ঔষধ দিলে তাতে আপনি সুস্থতা অবলম্বন করতে পারবেন, আপনি সহবাসের সময় নিতে পারবেন। পাশাপাশি অবশ্যই আপনি দূরে থাকেন, কাছে থাকেন, যেখানেই থাকেন, আপনারা প্রতিদিন কিছু পরিমাণ খাবার, যেমন খেজুর রয়েছে, বাদাম রয়েছে, ডিম রয়েছে, দুধ রয়েছে, এই খাবারগুলা, কিশমিশ রয়েছে, এই ধরনের খাবারগুলো আপনারা কিন্তু ধরে নিতে পারেন বা কোনো না কোনো খাবার আপনার দৈনন্দিন রুটিনে রাখতে পারেন যা আপনাদের পুরুষ স্বাস্থ্যের জন্য ভালো। এদিকে একটু লক্ষ্য করতে হবে। অতিরিক্ত হস্ত মৈথুন থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত স্বপ্নদোষ হলে সেখান থেকে আপনাদের সমাধানে আসতে হবে। অতিরিক্ত পরিমাণে ধাতু ক্ষয় গেলে সেখান থেকে আপনাদের সমাধানে আসতে হবে। ক্রনিক ডিজিজ বা দীর্ঘমেয়াদী যে রোগগুলো আপনার স্বাস্থ্যে বাসা বেঁধেছে, যদি বেঁধে থাকে সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে হাই প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা বা এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে, এগুলো যদি আপনার স্বাস্থ্যে বাসা বাঁধে তাহলে এদিকে একটু পদক্ষেপ নিয়ে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, অন্যথায় দিন দিন যৌন জীবনে আপনার ভাটা লাগতেই থাকবে। সর্বোপরি ব্যাপার হচ্ছে কি, আপনাকে মানসিকভাবে হতাশা, বিষণ্ণতা থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আপনি সহবাসের সময় নিতে পারবেন। এখন আসুন আমি যেই উপাদানটি নিয়ে আলোচনা করব, আয়ুর্বেদীয় সায়েন্সে প্রাচীন কাল থেকে এর ভূমিকা অনেক ভারী। আপনাদের নাম্বার 1 লাগবে একটি মাঝারি সাইজের পান, হ্যাঁ পান পাতা।
এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। কিন্তু আমরা যারা পান জর্দা দিয়ে বা অন্যান্য সুপারি দিয়ে খাই, এটা কিন্তু আবার অস্বাস্থ্যকর হয়ে যায়। তাই আমরা স্বাস্থ্যকরভাবে পান খেতে গেলে শুধু পান খাবো। তো আমরা এখানে একটি পরিমাণে পান নেব। পানের উপরে সম্পূর্ণভাবে মধু প্রলেপ দিতে যতটুকু পরিমাণে মধু লাগবে আমরা একটু চেষ্টা করব অরিজিনাল বা খাঁটি মধু ম্যানেজ করে নেওয়ার জন্য। নাম্বার 3-তে লাগবে এক চিমটি পরিমাণে কালোজিরা বা কালিজিরা। এটাও কিন্তু প্রাচীন কাল থেকে আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এর উপাদানের কথা আবার নতুন করে বলার কিছু নেই। আমরা এক চিমটি পরিমাণে কালোজিরা নেব এবং নাম্বার 4-এ নিব জিঞ্জার বা আদা। এখানে শুকনা আদাটা আমাদের নিতে হবে। আপনারা আদা ফাল করে কেটে রোদে দিয়ে শুকাইতে পারেন, বা আপনারা চাইলে বাইরে শুকনা আদা কিনতে পাওয়া যায়, সেখান থেকেও ম্যানেজ করতে পারেন। এখানে এক কর পরিমাণে আদা নিব। এই চারটি উপাদান আমরা খেয়ে নিব। সহবাসের আধা ঘন্টা বা এক ঘন্টা পূর্বে আমরা খেয়ে নেব। খাওয়ার সাথে সাথেই কি রেজাল্ট? না, এটা কোনো বড় ধরনের পাওয়ারফুল ঔষধ না। এটা আমাদের দিন দিন মৃদু মৃদু করে আমাদের ইরেকটাইল ডিসফাংশন বা ইডি বা উত্থানজনিত সমস্যা দূর করে যৌন শক্তি বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করবে। আমরা নিয়মিত যদি চাই যে সহবাসের আগে খাবো না, আমরা এমনি সময় খাবো, সে সময় খেতে পারেন। তবে আমি বলবো স্ত্রী মিলনের আধা ঘন্টা এক ঘন্টা পূর্বে খেলে একটা ভালো পারফরমেন্স আপনার দ্বারা সম্ভব। আর নিয়মিত খেয়ে গেলে ইনশাআল্লাহ আস্তে আস্তে ভালো একটা অঙ্কের রেজাল্ট দেবে আপনার স্বাস্থ্যের মধ্যে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।